Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে রবিবারের সকাল। তো মা চা বিস্কুট দিয়েছিল, তাই জন্য চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খাচ্ছি। আর তোমাদের আগের দিন বলেছিলাম যে আমি মায়ের বাড়ির উপরে তিনটা রুমের ভিডিও দেখিয়েছিলাম, আর নিচে যে একটা রুম আছে সেই রুমের ভিডিওটা দেখাবো বলেছিলাম, তাই জন্য তো আজকের নিচের রুম এবং নিচে চারিপাশটা তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, যদি ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে না। সেই জন্য পুরোটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের নিচের বারান্দা, ঠিক আছে, নিচের বারান্দা। আর এটা হচ্ছে আমাদের নিচের রুম। তো এটা আমাদের মানে আমাদের ছোটোবেলা কেটেছে এই রুমটাতে। এটা হচ্ছে আমাদের অনেক পুরনো, অনেক পুরনো ঘর। তো ওপরের রুমগুলো হয়েছে যখন, তখন হচ্ছে অনেক পরে, কিন্তু এই রুমগুলো হয়েছে মানে এই ঘরটা অনেক বছর আগেকার। তো ওই জন্য রুমগুলো এরকম দেখাচ্ছে। তো আমি এখানে ঘরটা অন্ধকার কেন, আমি লাইট কোন দিকটায় আছে ওটা আমি ভুলেই গেছিলাম। হুম, অনেকদিন যেহেতু আসা হয়নি ঘরটাতে, প্রায় সাত আট বছর ঘরটাতে আর ঢোকাই হয়নি, সেই জন্য। তো এখন এই ঘরটার মধ্যে দাদা পড়াশুনো করে। তো এখন এই দাদা এই ঘরটাতে পড়াশুনো করে, বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছে, তার জন্য এই ঘরটায় পড়াশুনো করার বই খাতা রয়েছে ঘরটার মধ্যে। তো এক একসময় ঘরটাতে আমরা থাকতাম, মানে আমি, দাদা, মা সবাই একসাথে আর কি থাকতাম। এখন দাদা এই রুমটাতে পড়াশুনো করে। নিচে ফাঁকে এক বা এক এক ধারে পড়াশুনো করতেও সুবিধে হবে, সেই জন্য এই রুমটাতেও পড়াশুনো করার জন্য রুমটা বেছে নিয়েছি। তো তোমরা দেখো এখানে দাদার বই খাতা সব কিছু এখানে রয়েছে, একটা চেয়ার আছে, এখানে বসে পড়ে। হুম, দেখো পুরো ভিডিওটা। তো চলো এবারে বাইরের ভিডিওটা দেখাই, বাইরের পাশটা ঘুরে তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে একটা রান্নাঘর, মানে সিঁড়ির নিচের রান্নাঘর। এখানে আমার কাকিমা এখানে রান্না করতো, ওই রান্নাঘরটাতে রান্না করতো। আর চলো বাইরেরটা এবারে দেখাই, ঘুরে তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে বাইরের গেট যাওয়ার। তো এই যে দেওয়ালগুলোতে এখানে হচ্ছে বাবা যে পেন্ট করা যে মানে টাইলসগুলো হয় সেগুলো লাগিয়েছে দেওয়ালে। তো দেখো এটাও অনেক দিন আগেকারই বাবার মানে করেছিল কাজটা, অনেক দিন আগেকার। তো এখানে দেখো মন্দির, মানে এর দেয়ালে ওই যে তোমার গ্যারেজের দেয়ালেও হচ্ছে একইভাবে, এটা হচ্ছে গ্যারেজ, এখানে সাইকেল টাইকেল মোটর সাইকেল থাকার জন্য বাবা এই গ্যারেজটা করেছিল। আর তারপরে ঘুরে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে অনিতা ভিলা, মানে আমার ঠাকুমার নামে বাড়িটার নাম রাখা হয়েছিল, ওই জন্য বাড়িটার নাম হচ্ছে অনিতা ভিলা।
আর এবারে দেখো তোমাদেরকে মন্দিরটা দেখাবো আর ঠাকুমার স্ট্যাচুটা তোমাদেরকে দেখাবো। তো দেখো মন্দির, আর ওটা হচ্ছে ওইদিকে মন্দির আছে, তো এটা হচ্ছে ঠাকুমার স্ট্যাচু। তো আমার ঠাকুমা, এর আমি ঠাকুমাকে একটু প্রণাম করে নিচ্ছি, কারণ অনেকদিন পর ঠাকুমার কাছে আসা হয়েছিল, তাই জন্য একটু ঠাকুমাকে প্রণাম করে নিলাম। এবার চলো দেখো তোমরা ঠাকুমাকে। আর এই উপরে গাছপালা সব আছে, আমাদের সুপুরি গাছ আছে, আর সব মাধবীলতা ফুলের গাছ আছে, আম গাছ আছে। পুরো ঘরটা একবার সামনে থেকে যতটা আর কি দেখা যায়, পুরো ঘরটা নয় কিছুটা তোমরা দেখে নাও। তারপরে চলো তোমাদেরকে আমাদের উনুনে রান্নাঘর দেখাবো, মানে যেখানে হচ্ছে মারা কাঠে জাল দিয়েও টুকটাক রান্না টান্না করে আর কি কখনো কখনো, তো সেটা। তো এখানে হচ্ছে এই যে একটা ঘর দেখতে পাচ্ছি, এখানে সব কিছু যত মানে জ্বালানি মালা জ্বালানি এইসবগুলো এই ঘরটাতে রাখা থাকে। আর এইখানটাতে হচ্ছে মা কাঠে জালে রান্না করে। আর এই যে আরেকটা আছে উনুন ঘর, এখানে হচ্ছে মেজো কাকিমা রান্না করে। তো আর এটা হচ্ছে কুয়োর পাড়, দীর্ঘদিন না ব্যবহার করা হলে যেমন হয় আর কি। আগে আগে এখানটায় ব্যবহার করা হতো, এখানে একটা কল ছিল, ঠিক আছে, এখন আর ব্যবহার করা হয় না, দীর্ঘদিন থেকে এই জায়গাটা শ্যাওলা হয়ে গেছে। আর আমি যেহেতু ওখান থেকে হেঁটে হেঁটে খালি পায়ে আসছিলাম, পাটা নোংরা হয়ে গেছিলো, তাই জন্য এখানে পা ধুচ্ছিলাম। গাছে কত বড় একটা কাঁঠাল হয়েছে, কত বড় না ছোটো মোটামুটি একটা কাঁঠাল হয়েছে। এটা আমাদের কুয়ো, কুয়ো এখানটায় মানে একটা কল ছিল আগে, এই কুয়ো থেকেই জল তোলা হতো। হুম, কলও ছিল, আবার কুয়ো থেকেও কখনো কখনো মানে দরকারে তোলা হতো। এবার ওপাশটা দেখে না, ওটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, মানে এখানটায় শুধু আগে আগে প্রচুর বাবা গাছ লাগাতো। তো বাবার এখন শরীরটা খুবই অসুস্থর জন্য বয়সের ভারে বাবা এখন পারে না গাছ লাগাতে, ওই জন্য এখন বেশিরভাগ সব কলা গাছই আছে বেশিরভাগ। সেই জন্য আর বেশি ভেতরে ঢুকে ঘুরে দেখানোর মতো কিছু নেই বলে আর দেখাইনি। তো এখানে হচ্ছে সব কলা গাছ, দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, প্রচুর কলা গাছ, প্রচুর কলা গাছ, কলা গাছে ভর্তি একদম বাগানটা শুধু কলা গাছেই ভর্তি আছে। তাই জন্য আর ভেতরটায় কিছু দেখালাম না, ঠিক আছে। তোমরা দেখো তো কলা গাছ আছে। এটা হচ্ছে মানে ওটা সামনের গেট যেটা দেখিয়েছিলাম একটু আগে, আর ওই আরেক এখন যে গেটটা দেখালাম ওটা হচ্ছে পেছনে যাওয়ার গেট, মানে ওটা হচ্ছে বাড়ির পেছনের গেট। হুম, চলো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো বাগান বাড়িটা। আর এটা হচ্ছে আমাদের, মানে আমি আর আমার বোন একটা রুমে থাকতাম, তো সেই রুমটার আর কি জানালা, ওই রুমটাতে আমি থাকতাম, আমি আর বোন থাকতো, দুজনে মিলে থাকতাম। তো চলো সেই রুমটাও তোমাদেরকে দেখাবো, যে রুমটাতে আমি আর বোন থাকতাম। তো এখন মানে দীর্ঘদিন না থাকার ফলে আর আর মা উপরে থাকে, সেই জন্য নিচেও আর নামা হয় না, তাই জন্য রুমগুলো সব এরকমভাবে অপরিষ্কার হয়ে রয়েছে। তো পরে নিশ্চয়ই সময় হলে পরিষ্কার করবে। তো এটা নিচের বাথরুম, আর ওই রুমটা যে দেখছো ওটায় কাকু থাকে, আর এই রুমটাতে মানে আমার ছোটো কাকু থাকে, আর এই রুমটাতে আমি আমার বোন থাকতাম। তো এখন তো আর কেউ থাকার নেই, যার জন্য এই রুমটা হচ্ছে মানে পুরোপুরি একদম মানে এর রুম হয়ে গেছে আর কি। সব যত ঘরের আসবাবপত্র এক্সট্রা জিনিস সব থাকে। এটা হচ্ছে আমার ঠাম্মি, বহুত দিন আগে গত হয়েছেন, তো ওনার ছবি। আর রুমটা দেখে নাও তো অনেক দিনেরই, তো কেমন হয়ে রয়েছে রুমটা। আর তারপরে দেখাচ্ছি যে এই রুমটা এখানে হচ্ছে, মানে এটা একটা বাবা, মানে এটা সবই আমাদের নিচের রুমটা বলতে গেলে উপরেরটা অনেক পরে হয়েছে, কিন্তু নিচেরটা আমাদের অনেক আগের। কিন্তু টাইলসগুলো, নিচের টাইলস, দেওয়ালের টাইলস, মানে ওয়াল টাইলস, এগুলো সব বাবা পরে করেছে, পরে এগুলো সব পরে করেছে। এটা হচ্ছে একটা রান্নাঘর হয়েছিল, কিন্তু এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, জাস্ট মানে কিছুটা হয়ে রয়ে গেছে বাদ বাকিটা। আর এটা হচ্ছে খাওয়ার জন্য টেবিল করেছিল, কিন্তু যা হোক দাদু বয়স্ক মানুষ থাকে এই রুমটাতে, তাই জন্য দাদু হচ্ছে ওখানে জুতো টুতোগুলো আর কি রাখে। তো এখন তো পুরোপুরি কাজ কমপ্লিটও হয়নি আর ব্যবহারের উপযুক্ত হয়নি, ওই জন্য দাদু আর কি রেখে দিয়েছে ওখানটায়। তো এবার দাদুর ঘর থেকে আর মানে পুরো আমাদের টোটো দোকানে যাওয়ার হচ্ছে একটা গেট আছে, তো সেখান থেকেই আমি গেলাম। তো আমাদের এখানে দাদা পুচকুকে নিয়ে আছে, দাদা পুচকু পুচকু আছে, আমাদের বাবা দাদার কোলে রয়েছে। আর এই যে তোমরা টোটো দোকানটা দেখো, বাবার স্কুটি, আর টোটো দোকানে এখন টোটো রয়েছে, কমই আছে টোটো দোকানে, এখন দুটো টোটো রয়েছে টোটো দোকানে। আর এই যে আমার দাদু, দাদু বসে আছে, দাদু তুমি একটু হাই করে দাও। এই যে দাদু তোমাদেরকে একটু হাই করে দিল, তোমরা দেখতেই পেলে নিশ্চয়ই আমার দাদু তোমাদেরকে একটু হাই করে দিল। তো দেখো বাইরের চারপাশটা একটু দেখো, ওখানেও একটা টোটো দোকান রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ওটা একটা টোটো দোকান। মানে আমাদের চারপাশে টোটো দোকানগুলো অনেক অনেক টোটো দোকান আছে আমাদের চারপাশে। এখানে দুটো টোটো দোকান, এখানে আমাদের চারপাশে দু তিনটে টোটো দোকান আছে। তো আমি ওখানে বসে আছি চেয়ারে, তো আমি বসে আছি, বললাম এসছি অনেকদিন পর, তো একটুখানি টোটো দোকানটা একটু বসেই যাই। আর পুচকু ওখানে, মানে বাবাও ওখানে আছে। তো আমার বোন একটু পুচকুকে বলছে, পুচকু একটু স্মাইল করো, স্মাইল করো। তো এই যে দাদুকে দেখো, আর এ দেখো আরেকবার টোটোটাকে দেখিয়ে দিচ্ছি। টোটোটা দেখো, এই যে একটা টোটো, একটা মানে একটা হলুদ রঙের টোটো আর একটা হচ্ছে সবুজ কালারের টোটো, দুটো টোটোই দেখো। এই টোটোটা আর এই টোটোটা, দুটো টোটোই দেখে নাও তোমরা। এটা হচ্ছে নিমতৌড়ি কালী মন্দির, ঠিক আছে, নিমতৌড়ি কালী মন্দির। তো এটা টোটো সেন্টারের নাম হচ্ছে মা কালী টোটো সেন্টার, মা কালী টোটো সেন্টার। নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে মা কালী টোটো সেন্টার। দাদা পুচকুকে নিয়ে ঘুরছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।